ও বন্ধুরা, এভরিওয়ান, কেমন আছো তোমরা? দেখো সকাল থেকে মিঠাইকে এই ঘরে মানে খাওয়ানো হলো, খেলা করলো আমার সাথে, দুষ্টুমি বুদ্ধি যত আছে করলো। করার পরে স্নান করতে গেছি, আমাদের মেয়েটা আছে, ও দিয়ে কী করছে দেখা গেল দরজা খুলে রাখবে, দরজা খুলে রাখবে, মিঠাই বেরিয়ে যাবে। এই জন্য আমি মিঠাইকে এই যে এটা হচ্ছে আমার মেয়ের রুম, এই রুমে রেখে আমি গেছি স্নান করতে। এসে মিঠাইকে খুঁজে পাচ্ছি না, ও বেশিরভাগ ওই জানলার বাইরে বসে থাকে। মিঠাই গেল কোথায়, মিঠাই গেল কোথায়, খুঁজে খুঁজে পাচ্ছি না। আমি না এর ভিতরে আমাদের সবাই খুঁজি, মিঠাই খুঁজতে খুঁজতে মিঠাই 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 কোথায় কোথায় মিঠাই দেখা দেখি। এই দেখো তোমরা দেখো, এই কাজটাকে এতটা টানা ছিল, এই কাজটা, এই যে কাজটা দেখছো না, এই কাজটা এতটা এতটা টানা ছিল, এইটুকু ফাঁকা। ও ওইখান থেকে মনে হচ্ছে ওই ধার দিয়ে ঢুকে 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 এই দেখো এখানে পা দুটো বের করে শুয়ে আছে। আমরা মিঠাই গেল কোথায়, বাইরে গেল কিনা, ওইকে তো আমরা বাইরে ছাড়ি না। দেখো তোমরা এই যে কী দুষ্টু বুদ্ধি তোমরা দেখতে পারো। দেখো ওইখানে বসে সব কামড়াবে, ছিঁড়বে, আর যত খাতির হচ্ছে, যত দুষ্টু বুদ্ধি হচ্ছে মামনির সাথে, আর আমার সাথে তো আছে, আমার মেয়ের সাথে। মেয়ে পড়তে বসবে, ও খাতা বইয়ের উপর বসবে, ল্যাপটপে বসবে, ল্যাপটপের উপর বসবে, ও যা করবে ও তা করবে। ওকে আমাকে কালকে দেখাচ্ছে, মা দেখো তুমি বলে না, ওটা পিছন দিকে শুয়ে পড়েছে। ওকে করলো তাড়াতাড়ি করে গিয়ে ওর বগল তলায় গিয়ে বগল দিয়ে তলার দিক দিয়ে গিয়ে শুয়ে পড়লো। কি মুখটা দেখাচ্ছে ওর, মানে আমাদের বাড়ির লোক বাড়ি এসছে, তাই দেখি মুখ দেখাচ্ছে যে খিদে পেয়ে গেছে, খাবার দাও। মিঠাই তোকে খেতে, দেখো দেখো জিভ দিয়ে দেখাচ্ছে আমাকে খেতে দাও। তোকে খেতে দিইনি আমি, একটু আগে তোকে ভাত দিলাম, কি দিলাম খেতে তোর, সেই খাবারগুলো কোথায় গেল? আর জানো কালকে কি লগর, এই ক্যাট ফুডের বাক্স এই শোকেসের, এই দেখো এইখানটায় ওর ক্যাট ফুডের বাক্স, এই দেখো ক্যাট ফুডের বাক্স, এই যে ওদের ক্যাট ফুড এটা, এইটা। এইবার দেখো দেখো মিঠাই দেখো, ঠিক আছে, এই ক্যাট ফুডের প্যাকেটটা নিয়ে দৌড়। এবার আমি পিছনে দৌড়িয়েছি, প্যাকেটটা পড়ে গেছে, যে আমি নিতে গেছি একখানা চড় দিল ঠাসিয়ে আমাকে। যেন কেন খাবি ক্যাট ফুড? দেখো ক্যাট ফুড নিয়ে কী করবে, নাম তুই নাম দেবো, নামবি তোর অপারেশন করে না, তোকে বলেছি তোর ওখান থেকে নামতে পারো, তুই কী করে নামবি দেখি, নামিয়ে দিই, দাঁড়াও দেবো, আয় ক্যাট ফুড দেবো, আয় নামিয়ে দিই। দেখো দেখো ওকে নামিয়ে দিচ্ছি, ওর নামানোর সেলাইটা এখনও ঠিক হয়নি। বাবা পড়লি, দাঁড়া দেবো দেবো। এবার ও ক্যাট ফুড খাবে, এই নে।
সকাল থেকে ওর কতবার ক্যাট ফুড খাওয়া গেছে জানো, হিসাব নেই, এই জন্য কম করে দিলাম। আবার এক্ষুনি বায়না আসবে ক্যাট ফুড। মামুনি মেয়ে, আমার মেয়ে বাড়ি আসলেই হয়, ওর এই ঘরে এসে যত বায়না, যদি না দেয় না ওকে মারপিট করে জানো, পুরোপুরি ওকে মারবে, কামড়াবে, খাঁচাবে, ওর ক্যাট ফুডটা দিতেই হবে। দেখো খাওয়া গেছে, এবার খাওয়া গেছে। মিঠাই, মিঠাই আর নেই, টাকা আমাদিকে আর নেই, নেই নেই, আর নেই, আর ক্যাট ফুড নেই, আর নেই। এটা পরে হবে, এটা পরে খাবে, এটা পরে, এখন খায় না, এখন না, এটা না, এখন নেয় না, এখন নেয় না, না এখন নেয় না, এখন নেয় না, এটা থাক। দেখেছো তোমরা, দেখেছো, দেখেছো, দেখো লাভ ঝোপ দেবে এই ক্যাট ফুড খাওয়ার জন্য। এবার রেখে দিচ্ছি, আর হবে না, পরে এখানে থাক, এই যে রেখে দিলাম, যেখানে জায়গায় রাখি ও জানে, রেখে পরে খাবে, এটা পরে খাবে, ঠিক আছে। তোমরা দেখো আমার মিঠাইকে নিয়ে দুষ্টু মিষ্টি মিঠাই, আমার সুন্দর সুন্দর ছোটো ছোটো ভিডিওগুলো করি, তোমরা দেখো, কেটে যেও না। পুরো মিঠাইকে তোমরা সবাই আশীর্বাদ করো যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার এর সঙ্গে ছিল মন্ডা আর ও দাদা লাড্ডু আমাদের কাঁদিয়ে চিরতরে অজানা দেশে চলে গেছে। তাদের স্মৃতি এখনও আমরা বুকে নিয়ে বয়ে বেড়াচ্ছি। সে যে কী কষ্টদায়ক হয় এদের কিছু হলে সেটা বলা যায় না, যারা পোষে তারাই এখন তো বলতে পারবে এদের মর্মটা কোথায় আমরা রাখি, এদের মর্মটা কী আমাদের কাছে তারাই বলতে পারবে। যাই হোক, রেখে দিলাম, ভিডিওটা বানাতে চাই না। তোমরা দেখো আমার মিঠাইকে নিয়ে কি দুষ্টুমি করে, সারাদিন রেখে নিয়ে আমার সব দিনটা চলে যায়। ভালো থেকো সবাই, বাই।